নমস্কার বন্ধুরা, চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব Egg prawn roll. তার জন্য আমার লাগবে চিংড়ি মাছ, পেঁয়াজ, আদা, রসুন বাটা, লাগবে পেঁয়াজ কুচি, ক্যাপসিকাম কুচি। এবার আমি চিংড়ি মাছটাকে ম্যারিনেশন করে নেব। তো চিংড়ি মাছগুলো আমার বড় ছিল, তাই আমি ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এবার ম্যারিনেশন করার জন্য দিয়ে দেবো প্রথমে পেঁয়াজ, আদা, রসুন বাটা, তারপরে দিলাম স্বাদ মতো নুন, হলুদ, গরম মশলা গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিলাম 1 চামচ ভিনিগার। দিয়ে আমি ভালো করে চিংড়ি মাছটাকে মেখে নিচ্ছি। মেখে আমি অন্তত 30 মিনিটের জন্য আমি ম্যারিনেশন করে রাখবো। হাতে কম সময় থাকলে পরে 10 থেকে 12 মিনিট ম্যারিনেশন করলেও হবে। এবার আমি গ্যাসে কড়াই বসিয়ে সর্ষের তেল গরম করে নিয়েছি, তাতে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা হালকা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিলাম ম্যারিনেশন করা চিংড়ি মাছ। দিয়ে ভালো করে আমি ভেজে নিচ্ছি। ভাজা আমার প্রায় শেষের দিকে। তারপরে আমি দিয়ে দিলাম এতে ক্যাপসিকাম কুচি আর অল্প পেঁয়াজ কুচি। ক্যাপসিকাম কুচি আর অল্প পেঁয়াজ কুচি যেটা আমি দিলাম লাস্টে, সেটা লাস্টে দিলেই এটা খেতে ভালো লাগবে, কারণ এটা তাহলে ওভারকুক হবে না। তো আমার হয়ে গেছে ভাজা। এবার আমি গ্যাস বন্ধ করে এটাকে ঠান্ডা করে নেব। এবার চলে এলাম রোল বানানোর জন্য ময়দার ডো বানাতে। তো আমি 2 কাপ ময়দা নিয়েছি, তাতে দিয়ে দিলাম স্বাদ মতো নুন, চিনি, খাবার সোডা আর দিয়ে দিলাম সাদা তেল। দিয়ে ভালো করে ময়ম করে নিচ্ছি। ময়ম হয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম টক দই। টক দই দিয়েও ভালো করে আমি এটা মেখে নিচ্ছি। তো টক দই দিয়ে আমার মাখা হয়ে গেছে। এবার প্রয়োজন অনুযায়ী জল দিয়ে আমি এটা সফট do বানিয়ে নেব। তো আমার এটা মাখা হয়ে গেছে, ডোটা আমার খুব সুন্দর নরম হয়েছে। এবার আমি অল্প তেল ওপর দিয়ে মাখিয়ে 30 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। তো আমি 30 মিনিট পর আবার ফিরে এলাম। এবার ওই ময়দার ডোর থেকে আমি লেচি কেটে নেব। তো আমার এই 2 কাপ ময়দার থেকে 6টা পরোটা লেচি হয়েছে। আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী ছোটো বড় করে নিতে পারেন। তো আমি একটা লেচি নিয়ে বাকিগুলো ঢেকে রেখে দিলাম। এবার সেটা দিয়ে আমি পরোটা তৈরি করে নিচ্ছি। তো আমি যেভাবে পরোটা করছি এইভাবে করলে পরে পরোটাটা ভীষণ সফট হয়। তো আমি পরোটাটা বেলে নিলাম। এবার এর ওপরে দিয়ে দেব সাদা তেল আর দিয়ে দেব গুঁড়ো ময়দা। দিয়ে ভালো করে মাখিয়ে নিয়ে তারপরে আমি একটা ছুরির সাহায্যে কেটে লেচির আকারে করে নেব। এইভাবে আমি সবগুলো লেচি করে নেব। তো আমি আপনাদের সুবিধার্থের জন্য আরেকটা পরোটা বেলে দেখাচ্ছি। তো পরোটা আমার বেলা হয়ে গেছে। এবার আমি এর ওপরে আবার একটু সাদা তেল দিয়ে দিলাম, দিয়ে আর একটু ময়দার গুঁড়ো ছড়িয়ে দিলাম। দিয়ে তারপরে কেটে ওই একইভাবে রোল করে লেচিটা বানিয়ে নিলাম। তো এটা আমি 30 মিনিটের মতো ঢেকে রেখে দিয়েছিলাম। 30 মিনিট পরে ফিরে এলাম। তারপর আমি ওই লেচির থেকে একটা একটা করে লেচি নিয়ে পরোটা করে নেব।
তো একটু বড় করে টেনে টেনে পরোটাগুলো বেলতে হবে। তো আমি বড় সাইজ করে পরোটাগুলো বেলে নিচ্ছি। আমার পরোটা বেলা হয়ে গেছে। এবার আমি চলে যাব গ্যাসে। গ্যাসে আমি একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। তারপর আমি পরোটাগুলোকে তেল ছাড়াই সেঁকে নেব। ভালো করে এপিট ওপিট করে সেঁকে নিতে হবে। তো পরোটাগুলো আমার সেঁকা হয়ে গেছে। এবার পরোটা তুলে রাখবো আমি। তো তুলে নিলাম পরোটাটা। তারপরে আমি এতে দিয়ে দিলাম সাদা তেল। তো তেলটা আমার গরম হোক, এদিকে আমি একটা ডিম অল্প নুন দিয়ে ফেটিয়ে রাখছি। তেলটা আমার গরম হয়ে গেছে। এবার সেঁকে রাখা পরোটাটা দিয়ে ভালো করে আমি ভেজে নিচ্ছি। একটু চেপে চেপে সময় নিয়ে ভাজতে হবে, কম আছে। তো তারপরে আমি ওপর দিয়ে দিয়ে দিলাম ডিম। ডিম দিয়েও ভালো করে চেপে চেপে আমাকে ভেজে নিতে হবে। একটু সময় ধরে ভাজতে হবে যাতে ডিমটা কাঁচা না থাকে। তো আমি পরোটাগুলো এইভাবে ভেজে নিচ্ছি। তো আমার একটা পরোটা ভাজা হয়ে গেছে। এইভাবে সব পরোটা আমি ভেজে নিয়েছি। এবার চলে এলাম রোল বানাতে। তো এবার পরোটা একটা নিয়ে তাতে আমি দিয়ে দিলাম চিংড়ি মাছের পুর, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, বিট লবণ আর লেবুর রস, আর দিয়ে দেবো টমেটো সস। আপনারা চাইলে এখানে লঙ্কা কুচিও দিতে পারেন। তারপরে আমি এগুলোকে রোল করে করে নেব। তো আমি টিস্যুর সাহায্যে রোল করে এটা করে নিলাম। এই রোলটা খেতে এত অসাধারণ লাগে বন্ধুরা, আপনারা যদি বাড়িতে বানান বা কেউ যদি বাড়িতে গেস্ট আসে তাদের যদি বানিয়ে খাওয়ান, তারা বুঝতেই পারবে না এটা আপনি বাইরে থেকে কিনে এনেছেন নাকি না ঘরে বানিয়েছেন। এত দুর্ধর্ষ লাগে খেতে। আর এই রেসিপিটা যদি আপনারা বাড়িতে বানান আর যদি ভালো লেগে থাকে, আমাকে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই একটা করে দেবেন। আমি হলফ করে বলতে পারি, চিকেন রোল, মাটন রোল সব কিছুর থেকে এটা অসাধারণ। ধন্যবাদ।